প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো। খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো। খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো। খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো। খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো। খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য।
যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নিশ্চুপ প্রেম পার্ট টু। বন্ধুরা, নিশ্চুপ প্রেম পার্ট ওয়ানটি যদি না দেখে থাকো, আমাদের চ্যানেলে অতি অবশ্যই যে পার্ট ওয়ানটি দেখে আসো, খুবই সুন্দর একটি নাটক, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা, মিস করে যাবে। যাই হোক, পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না বন্ধুরা, সবথেকে সর্বপ্রথম যে কোনো ভিডিও আমাদের নাটক দেখার জন্য। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাব নিশ্চুপ প্রেম পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম।